শেষ বেলায় এসে জমে উঠেছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের জায়গা করে নেওয়ার লড়াই। শ্রীলঙ্কাকে 2-0 ব্যবধানে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে গেছে দক্ষিণ আফ্রিকা। আর দীর্ঘদিন শীর্ষে থাকা ভারত নেমে গেছে 3 নম্বরে। আগামী বছর লর্ডসের ফাইনালে জায়গা করে নিতে আর মাত্র একটি জয় দরকার প্রোটিয়াদের। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার কাছে হারা শ্রীলঙ্কা এবং ইংল্যান্ডের কাছে হারা নিউজিল্যান্ড ছিটকে গেছে লড়াই থেকে। ফলে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার লড়াই এখন দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া ও ভারতের ত্রিমুখী লড়াই। তবে এই লড়াইয়ে শেষ হাসি হাসবে কে? পয়েন্ট টেবিলে তিন দলের সর্বশেষ অবস্থান কি, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশে। আর KTV Cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। টেস্ট চ্যাম্পিয়নশিপে 63.33% পয়েন্ট নিয়ে শীর্ষে উঠেছে দক্ষিণ আফ্রিকা। এখন ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে দুই টেস্টের সিরিজে একটি ম্যাচ জিতলেই ফাইনাল খেলবে দক্ষিণ আফ্রিকা। আগামী মাসে শুরু হতে যাওয়া সিরিজটা 1-1 ব্যবধানে ড্র হলেও 61.11% পয়েন্ট নিয়ে শেষ করবে তারা। এক্ষেত্রে শুধু ভারত বা অস্ট্রেলিয়ার মধ্যে যে কোনো একটি দলেরই শুধু তাদের চেয়ে বেশি পয়েন্ট অর্জনের সুযোগ আছে। তবে যদি সিরিজের দুটি টেস্টই ড্র হয়, তবে দক্ষিণ আফ্রিকা 58.33% পয়েন্ট নিয়ে শেষ করবে। একই সঙ্গে ভারত যদি বর্ডার গাভাস্কার ট্রফিতে অস্ট্রেলিয়াকে হারাতে পারে এবং অস্ট্রেলিয়া শ্রীলঙ্কাকে দুই টেস্টের সিরিজে হোয়াইট ওয়াশ করতে পারে, তবে অস্ট্রেলিয়া এবং ভারত শতাংশ পয়েন্ট নিয়ে দক্ষিণ আফ্রিকাকে ছাড়িয়ে যাবে। কিন্তু দক্ষিণ আফ্রিকা যদি পাকিস্তানের বিপক্ষে 1-0 ব্যবধানে হারে, তবে ফাইনাল খেলতে হলে অস্ট্রেলিয়ার বাদ বাকি 5 টেস্টের দুটি বেশি অথবা ভারতকে বাদ বাকি 3 টেস্টের একটির বেশি জয় বা ড্র করা চলবে না। টেস্ট চ্যাম্পিয়নশিপের এই চক্রে ফাইনালের পথে বেশিরভাগ সময় সবার চেয়ে এগিয়ে ছিল ভারত। কিন্তু নিউজিল্যান্ডের কাছে ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হওয়াতে ছন্দপতন হয়েছে তাদের। এই মুহূর্তে তৃতীয় স্থানে থাকা ভারতকে ফাইনালে খেলতে হলে বর্ডার গাভাস্কার ট্রফির বাদ বাকি 3 টেস্টের কমপক্ষে দুটিতে জয় ও বাকি টেস্টটিতে ড্র করতে হবে। তাতে তারা 60.53% পয়েন্ট নিয়ে শেষ করবে, যা তাদের প্রোটিয়াদের সঙ্গে শীর্ষ দুইয়ের জায়গা করে দেবে। মূলত টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের সমীকরণ একাংশেই নির্ভর করছে বর্ডার গাভাস্কার ট্রফির ফলের উপর। 60.71% পয়েন্ট নিয়ে দুইয়ে থাকা অস্ট্রেলিয়া যদি এই সিরিজের বাদ বাকি 3 টেস্টেই জিততে পারে, তবে নিশ্চিতভাবেই ফাইনালে খেলবে। এই সিরিজ যদি তারা 3-2 ব্যবধানে জেতে এবং শ্রীলঙ্কার কাছে 2 টেস্টে হারে, তারপরও 55.26% পয়েন্ট নিয়ে শেষ করতে পারবে, যা ভারত ও শ্রীলঙ্কার চেয়ে বেশি হবে। তবে অজিরা যদি ভারতীয়দের কাছে 3-2 ব্যবধানে সিরিজ হারে, তবে ভারত 58.77% পয়েন্ট নিয়ে শেষ করবে। সেক্ষেত্রে অস্ট্রেলিয়াকে শ্রীলঙ্কার বিপক্ষে 2 টেস্টেই জিততে হবে, আর তাতে ব্যর্থ হলে তাদের পার্থক্য করতে হবে দক্ষিণ আফ্রিকা যেন পাকিস্তানের বিপক্ষে একটি ড্রয়ের চেয়ে বেশি কিছুই করতে না পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।